আজ আমি আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের সুরে গান গেয়েছিলেন Hemanta Mukherjee ও asha bhosle. মহানায়কের সুরকার অবতারের কথা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। তিনি মহানায়ক, দর্শকদের কাছে তিনি ম্যাটিনি আইডল। পর্দায় যে কোনো চরিত্রেই এসে দাঁড়ালে তিনি উত্তম। কিন্তু জানেন কি, তিনি যদি অভিনয়ে না আসতেন তাহলে নির্ঘাত হতেন গায়ক বা সুরকার। অন্তত উত্তম কুমারের ঘনিষ্ঠরা এমনটিই মনে করেন। আর মনে করবে নাই বা কেন, টলিউডের নানা জলসায় যেমন উত্তম গান গেয়ে সবার মন জয় করতেন, তেমনি সিনেমার জন্য সুর বেঁধেও হয়েছিলেন সুপার ডুপার হিট। সেই গান শুনে প্রশংসা করেছিলেন kishore kumar, সন্ধ্যা মুখোপাধ্যায় এবং খোদ শচীন দেববর্মনও। সময়টা ৬-এর দশক। পরিচালক শচীন মুখোপাধ্যায় তৈরি করছেন kal tumi aleya. এই ছবিতে অভিনয় করেছিলেন সাবিত্রী চট্টোপাধ্যায়, সুপ্রিয়া দেবী এবং uttam kumar. এই ছবিতেই হঠাৎ করে গীতিকার pulak Bandopadhyay এর আবদারেই সঙ্গীত পরিচালনার দায়িত্ব নিয়ে ফেললেন uttam kumar. উত্তমের সুরে হেমন্ত মুখোপাধ্যায়ের আমি যাই চলে যাই বাংলা সিনেমার কালোজয়ী গান। গানের সুর শুনে খোদ হেমন্ত মুখোপাধ্যায় উত্তমকে জড়িয়ে ধরে অনেক প্রশংসা করেছিলেন। শুধুই কি হেমন্ত, এই ছবিতে আশা ভোসলেও গেয়েছিলেন দুটো গান, মনের মানুষ ফিরল ঘরে একটু বেশি রাতে এবং পাতা কেটে চুল বেঁধে সে টায়রা পড়েছে।
এই দুটো গানই সুপার হিট হয়। জানা যায়, উত্তমের খুব ইচ্ছে ছিল তার সুর দেওয়া গান গাইবেন asha bhosle. Pulak বন্দ্যোপাধ্যায়কে সেই ইচ্ছার কথা জানিয়েছিলেন তিনি। পুলকের কথাতেই নাকি asha bhosle রাজি হয়ে যান। রেকর্ডিং স্টুডিওতে দৃশ্য বুঝিয়ে আশাকে নিয়ে গানের মহড়াও করতেন uttam kumar. অভিনয়ের পাশাপাশি উত্তমের এই সুরকার অবতার সেই সময় ইন্ডাস্ট্রিকে হতবাক করে দিয়েছিল। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।